এটা আপনার ফ্রিজ মোটর গিজার ওভেন্ট ফাইভ আর রয়েছে আপনার ইউজ হয় এটা সাতটা তামা থাকবে টু পয়েন্ট সাতটা তামা এটা রেট হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা টু পয়েন্ট টাকা তামা এবং রয়েছে ভাই আপনার মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামোটা এটা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা

ফোর পয়েন্ট জিরো আর তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আছে শ্র বন্ধুরা আপনার তখন নগপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া

আপনি যেতে পারবেন এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি লিখিতে গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাংসিজ সার্কিট

এটার উপরে কোনো তারই নাই কারণ হাজার টাকার প্রোডাক্ট কিনছে হাজার কমিশন সে কাজ করে কমিশন প্রোডাক্ট কিনে কমিশন ও আচ্ছা এখন সবাই যে খারাপ এরকম কিছু অনেকে এরকম ভয় বা আপনাদের কাস্টমারও জানে যে এরকম কমিশনের থাকে তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুটকে আপনারা নিজেরা ঠকবেন অন্যরে দিয়ে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার যে নিতে হবে কমিশন না তার যদি দামা হয় ফায়ার প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানি এটা আপনি কিনেন

যদি কেউ জৈল্লা পূজা সার দিত তাহলে আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জৈল্লা পূজা শেষ আমার বিলিং জৈল্লা গেছে এরকম তো কেউ বলতে পারে নাই অনেক দুষ্ট লোক আছে যে বাইরের তার ভালো না এটা মন্তব্য করে রাখলো এইটারও হিসাব দিতে হবে ভাই আপনি যে আমার মন্তব্য করলেন এই যে আপনি কমেন্ট করলেন যে বাইরের প্রোডাক্ট চিকন বাইরের তার ভালো না এটার হিসাব কিন্তু আমরা কাল কিয়ামতের ময়দানে দিতে হবে যে আপনি बैड কমেন্ট যে আমার করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মৃত্যু হবে ভাই এটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক কোয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার আত্মীয়-স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে কি আপনার রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তারা আছে এমএম ব্র্যান্ডের এটার আসলে মাসাল্লাহ ভালো ব্রান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্ট ও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনার আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট আমা এটা আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ারপ্রুফ এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনাদের মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো বছর গ্যারান্টি আপনি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নেবেন তো আমাদের এই এম এম ব্রান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্রান্ডের গ্যাং সুইচ সার্কিট একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে বিশ বস্তার হয় ও ভাই সুবিধা আছে আপনি বিশ গোস লাগবে আপনি বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছ কোয়েল আছে বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গোছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার এম এক্সাম্পল দেখাই এম আপনার এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

এই এই এইটারও কিন্তু সেম প্রাইস এটা রেট তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু सेम প্রাইস আর যার যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে রেটগুলো ভাই আমি হসপিটালে স্কুলে কলেজে মসজিদে একটু কম দামি কম দামি ভিতরে লাগায় এই যে কম দামি আছে কম দামি আছে বলে এটাও কম দামি আছে এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু 60 টাকা ওয়ান গ্যাং শুধু 60 টাকা টু গ্যাং 100

বিশতলা বিল্ডিং করেন না দুইতলা এটা আপনার একটা রুম এর খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে সকেট থাকবে একটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা জি সাধারণত 1200 1300 টাকা এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় এখন আপনার এলাকার মিষ্টিরি আপনাকে বলল ভাই আমার কাছে মাল থেকে কম দেব সে কি চুরি করে দিবে এই নবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেইন ফ্রন্ট এন্ড এখানে যদি আপনি কম না পান এলাকা কিভাবে কম পাবেন আচ্ছা এটা একটু নলেজে নেবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই কার্ড দিয়ে হিসাব দেন বা MST এর এস্টিমেটটা নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আচ্ছা আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট দতরূপ সম্ভব হয় নিজে কিনার চেষ্টা করবেন 2 টাকা টোকেন আর জিতেন আমার দুর্নীতি তো এরকম কিছু না যে 간தானে কিনে যেটা নিজে কিনবেন यस মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে ফ্যান্সারর জন্য কোনটা লাগে এসি জোন কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগে কোন কোন লাগবে আপনি বললে পারেন এটা সুন্দর করে বুঝে আসবেন ইনশাআল্লাহ তারপর আমাদের যে ব্রেকার রয়েছে ভাই

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায় জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসে পরিবহন জননি বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে তিনশো আছে বন্ধুরা যারা মাল আমাল নিতে চান সরাসরি দোকান আসবেন নীল ইলেকট্রিক দোকান নম্বর সাতষট্টির প্রথম তলা ঢাকা কাপ্তমাজার কমপ্লেক্স